কয়টা
সমস্যা হচ্ছে কি আপু?
এদিক ঘুরে বলি আপু।
আপনার অনুভূতিটা কেমন ভোট দেন একটু যদি আমাদেরকে।
এই তো বললাম না, জীবনের প্রথম ভোট দিলাম। আর জন্মের পর থেকে তো একটা রেজিম দেখে এসেছি, এখন হচ্ছে নতুন একটা জিনিস দেখছি বা ভোট যেভাবে দেওয়া যায়, এত সুন্দরভাবে দেওয়া যায়। আর ভোটের আগে হচ্ছে আমাদের ভোটের যে প্রচারণা ছিল, ওই 10 দিন খুবই এনজয় করেছি। যে এত সুন্দর করে যে একটা নির্বাচন দেওয়া যায়, এটা আসলে আমরা না দেখলে বুঝতে পারতাম না।
তো আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে ভিতরে বলে এখনো প্রতারণা চালাচ্ছে নাকি বিভিন্ন মাধ্যমে, এটা ব্যাপারে
সেটা আসলে আমরা শুনতে পাচ্ছি, বাট আমরা জানি না, আমরা দেখতে চলে এসেছি।
প্রত্যাশার জায়গাটা আসলে কি? যেহেতু প্রথমবার ডাকসু ভোট দিয়েছেন, প্রত্যাশার জায়গাটা আসলে আপনাদের কি?
দেখা যায় যে তারা যে ইশতেহার দিয়েছিল, এটা আসলে আমরা গত রিজিমে দেখেছি নামকা ওয়াস্তে হয়েছে, কিন্তু এখন যেটা আমরা দেখতে পাচ্ছি তারা একটু প্রতিজ্ঞাবদ্ধ নিয়েই কাজগুলো করবে বলে আশা করি। আর হচ্ছে গিয়ে দেখা যায় যে সবসময় আগে একটা বায়াসড রেজিম ছিল, এখন ওই জায়গা থেকে আমরা যেই আসুক না কেন তারা একতাবদ্ধ হয়ে আমাদের জন্য কাজ করবে, এটাই আশা করি।
আপনার কি মনে হয় যে ভিতরে এবার কে ভিপি প্রার্থী?
সেটা আসলে নিশ্চিতভাবেই বলা যায় না। দেখা যায় যে এর আগে দুটো জরিপ আমরা দেখেছি এবং জরিপের প্রার্থীরা কারা ছিল এটা নিয়ে আমার প্রশ্ন, কারণ দেখা যায় যে ওই জরিপে কিন্তু আমি অংশগ্রহণ করি নাই, আমার মত কিন্তু আসে নাই, কিন্তু বলা হচ্ছে যে এক পক্ষ থেকে শিবির জিতবে, এক পক্ষ থেকে বলা হচ্ছে যে বিএনপি প্রার্থী জিতবে ছাত্র দলের। কিন্তু যেখানে আমি কিংবা আমার ক্লাসমেটরা, আমাদের যাদের পরীক্ষা চলছিল রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে, আমাদের বড় অংশই কিন্তু জরিপে অংশগ্রহণ করি নাই। সেই জায়গা থেকে আসলে নিশ্চিতভাবে আমরা বলতে পারছি না।